হ্যালো হাই বন্ধুরা, আমি নিয়ে এসেছি আপনাদের জন্য কালী পূজা যে মূর্তি, প্যান্ডেল, মণ্ডপ সব কিছু নিয়ে। তো আপনারা সামনে দেখতেই পারতেছেন একটি কালী পূজার মণ্ডপ, অসাধারণ তার গেটটি তৈরি হয়েছে। আপনারা দেখতেই থাকুন এই গেটটি। এবার আস্তে দেখুন সামনে লোক চলে আসছে। তো যাই হোক বন্ধুরা, আমি এখন গেট দিয়ে এনে ভিতরে যাচ্ছি। তো আপনারা দেখতেই থাকুন, এখান থেকেই দেখা যাচ্ছে মা মায়ের প্রতিমা। তো যাই হোক, আমি ভিতরে প্রবেশ করে আপনাদেরকে সব কিছু দেখাবো, আপনারা দেখতেই থাকুন। তো উপরে এখান থেকেই দেখা যাচ্ছে ঝাড়বাতিটি মাঝখানটার। তো দেখুন বন্ধুরা আপনারা সবাই, এই যে তো আপনাদের যে পুজোর যে মণ্ডপের ভিতরের অংশটুকু দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। মাঝখানটায় যে দেখুন একটি প্রতিমা স্থাপন করেছেন। তো এই যে আপনাদের চারপাশের যে অংশটুকু মণ্ডপের সেটি আপনারা দেখুন। আর এই যে মাঝখানটার প্রতিমাটি, এই যে দেখুন বন্ধুরা, একটি মূর্তি স্থাপন করেছে। তো দেখতেই পারতেছেন আপনারা, দেখুন। তো অনেক ইন্টারেস্টিং ভিডিও, আপনারা সব কিছুই দেখতে পাবেন। এই যে মায়ের মা সমাজে আছে তার মূর্তিটি আপনারা দেখুন। এই যে তো অনেক লোকের এই ভিড় হয়েছে এখানটায়, আপনারা ভিডিওটি দেখতে পারতেছেন। মা সমাজে আছে মূর্তিটি খুবই সুন্দর। আর এই যে উপরে যে ঝাড়বাতিটি, সেই ঝাড়বাতিটি লাইটিংয়ের যে ঝাড়বাতি, এই যে অসাধারণ, খুব সুন্দর। সেই দীপাবলির যে আমাদের প্রদীপ দিই, সেই প্রদীপের দিয়ে তো সেটির ইয়ে দিয়ে মানে তৈরি করেছে। তো আপনারা দেখুন এই যে মূর্তিটির পিছন পাশের অংশটুকু দেখুন, চারপাশের অংশ আপনারা দেখতেই থাকুন। এই যে মণ্ডপের যে বাইরে যাওয়ার অংশ, এই যে দেখুন, এই পিছন পাশে সাইকেলের রিং দিয়ে মূর্তিটি যে স্থাপন করেছে, পিছনে সাইকেলের রিং দিয়ে এরা আটাশ করেছে। তো এই যে দেখুন সাইকেলের রিংয়ের, পিছন পাশে হলো মায়ের প্রতিমা, মা সমাজে আছে মা কালী, তার প্রতিমা স্থাপন করেছেন। আর মাঝখানটায় হলো মূর্তি একটা স্থাপন হয়েছে। আর ঝাড়বাতিটি মূর্তিটির উপরে, এই যে দেখুন বন্ধুরা। তো যাই হোক, এই যে আমি চলে আসলাম বাইরে। বাইরে এখন যাই হোক বেরিয়ে এলাম। তো আপনারা বুঝতেই পারতেছেন, এই যে হাই রোড আছে, হাই রোড দিয়ে যাতায়াত করতেছে মানুষ, অনেক লোকে আসা যাওয়া করতেছে।